নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি পাকা আমের শরবত বা পাকা আমের জুস। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি দুটো পাকা আম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আম দুটোকে কেটে নিতে হবে, ঠিক এইভাবে কেটে নেব। এবার নিয়ে নেব একটা মিক্সি জার, নিয়ে নেব একটা চামচ। চামচের সাহায্যে এইভাবে আমের পাল্পটাকে তুলে নেব। এইভাবেই আমার সুবিধে, এইভাবেই আমি আমের পাল্প তুলি। আপনারা আপনাদের সুবিধের মতন কেটে নিতে পারেন। সব আমের পাল্পটাকে এইভাবেই তুলে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিও আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন, পেস্ট করে নিয়ে এসেছি। এবার পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে নিলাম 100 গ্রামের মতন টক দই মিক্সি জারেতে। এবার দিয়ে দেব বড় চামচের 2 চামচ চিনি, দিয়ে দেবো বড় চামচের 1 চামচ আমচুর, দিয়ে দেবো 1 প্যাকেট জলজিরা। এবার একটুখানি পেস্ট করে নিয়ে চলে এলাম। আর পেস্টটাকে ঢেলে নেব। এবার মিক্সি জারটাকে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা নিয়ে নেব। এবার দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। এবার ফ্রিজের ঠান্ডা জল দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সার্ভিং গ্লাসের মধ্যে দিয়ে পরিবেশন করুন। তৈরি পাকা আমের জুস বা পাকা আমের শরবত। ওপর থেকে একটু জলজিরা ছড়িয়ে পরিবেশন করুন। এক গ্লাস পাকা আমের শরবত খেলে শরীর অনেক বেশি ঠান্ডা থাকবে, সুস্থ থাকবে, আপনার লু লাগবে না। গরমকালে শরবত খাওয়া খুবই ভালো। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।